নমস্কার, আমার ফেসবুকের সকল বান্ধবীগণ, বন্ধুগণ এবং সমস্ত শিশুদের মায়েরা, সবাইকে গুড ইভিনিং। দুদিন তো খুবই সকলে ব্যস্ত ছিল, ফটো ছিল, অনুষ্ঠান বাড়িতে চলছিল। আমাদের বাড়িতেও আত্মীয় স্বজন এসেছিল। আজকে সবাই চলে গেছে, তাই বাড়িটা একটু ফাঁকা হয়ে গেছে। তাই আবার আমি একটু তোমাদের সাথে গল্প করে সে ফাঁকা এই যে নীরবতাটা একটু কাটিয়ে তুলতে চাই। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি বলি যে আমাদের সমাজের যে চারপাশের মানুষজন কি রকম থাকে। শোনেন, মানে আমরা জানি যে এই যে জীবনটা আমাদের খুবই মানে বাস্তবতাটা কিন্তু খুবই কঠিন। সমাজে আমরা চাই, নিজেরা কি চাই? স্বীকৃতি, সম্মান, ভালোবাসা। কিন্তু সমাজের একটি কঠিন দিক হলো কেউ কিন্তু আপনার এই যে সংগ্রাম বা কষ্টটা বা পরিশ্রমটা যে করছেন, তাই কেউ কিন্তু এটা দেখতে চায় না। বা আপনি কীরকম পরিশ্রম করছেন বা কীরকম কষ্ট করছেন, কী কাজে কী করছেন, এটা কিন্তু কেউ পাত্তা দেয় না। যখন আমি দেখেছি যখন একটা শিশু কিছু একটা করতে চায়, তখন সকলেই মানে তাকে আরও সাহস, আরও মনোবল দেওয়ার কথা, কিন্তু তখন তাকে আরও বলে, তুই এটা পারবি না, এটা করিস না, তোর দ্বারা এটা হবে না। এরকম কিন্তু আমি প্রায়ই <coughs> দেখি, মানে বলে। তাতে ওই শিশুটা কিন্তু বা কিশোর কিশোরীরা কিন্তু কি হয়, মনোবলটা কিন্তু ভেঙে যায়। তারা মনে মনে যেটা স্থির করে যে আমি করব, তখন তারা তা থেকে অনেকে পিছিয়ে যায়। কিন্তু কিছু কিছু লোক আছে যারা অনেকের কথা বা নিন্দা কথা, কটু কথা, খারাপ কথা এগুলিকে পাত্তা না দিয়ে, যেমন আমিও এগুলিকে কে কী বললো, কে কী পেছনে কি কইছে, মানে কইতাছে, মানে খারাপ কিছু কইতাছে নি, এইসব কিন্তু আমি পাত্তা দিই না, কারণ দরকার নাই তো। কারণ আজকালের সমাজে কিন্তু কারোর উন্নতি কেউ আমি দেখেছি মানে দেখতে চাই, মানে পছন্দ করে না। যে দেখে ওই লোকটা আমার থেকে আরও বেশি সফল হয়ে যাচ্ছে, তখন একটু হিংসা করে মানুষ তো। তাই সকলকে বলছি, শিশুদেরও সাহস দিন, কি করতে চাইছে, ভালো কাজ কি করতে চাইছে, তাকে আরও বাহবা দিন, তাহলে সে আস্তে আস্তে আরও বড় হবে, অনেক কিছু করবে।
আমি দেখেছি অনেক কিশোর কিশোরীরা অনেক কিছু করে বা সফল, আস্তে আস্তে সফল হয়। যখন সফল হয়, ওই যে যারা পেছনে খারাপ কথা, কটু কথা বলেছিল, তখন তারা বলে, তখনই তারা বলে, আমি দেখেছি যে আমি জানতাম একদিন সে সফল হবে, সে সে কাজটা করতে পারবে বা এত বড় একটা ভালো কাজ করবে, উন্নতি করবে, অনেক টাকা পয়সা ইনকাম করবে, আমি জানতাম এই কাজটা করে সে সফল হবে। কিন্তু আগে কিন্তু তাকে ওই কাজটা করার জন্য যে উৎসাহিত হয়েছিল, তাকে কিন্তু বাধা দেওয়ার অনেক চেষ্টা করেছিল বা তাকে বাহবাও দেয়নি, পেছনে পেছনে অনেক কিছু খারাপ মন্তব্য করতো, কটু কথা কইতো, তার মনোবল ভাঙার চেষ্টা করতো। তাই আমি সকল বন্ধু বান্ধবীদের বলছি, আপনাদের মনের কথা আপনারা শুনুন, দেখবেন আপনারা একদিন সফল হবেন। পেছনে কি বলছে না কি কী বলছে কি বলছে না, সেটা কিন্তু পাত্তা দেবেন না, তাহলে আটকে যাবেন। যদি তাদের কথা শুনে পেছন থেমে যান তাহলে কিন্তু শেষ, কারণ জীবনটা হচ্ছে আমাদের নিজের, ঠিক আছে? তাই আমরা সফল হওয়ার জন্য আমাদের মনে যা চাইবে আমরা কিন্তু তাই করব। সমাজে কি কেউ চারপাশে মানুষজন কি বললো কি বললো না, তা কিন্তু আমরা কেউ পাত্তা দেব না। তাহলে কিন্তু যদি পাত্তা দিই বা কানে শুনি তাহলে কিন্তু আমরা থেমে যাব। তাই সবাইকে বলছি কেউ থামবেন না, সামনের দিকে এগিয়ে যান, দেখবেন একদিন সফল হবেনই। তখন ওই যারা নিন্দা করতো ওই মানুষজনই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হইব, ঠিক আছে নি? আপনাকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলবে, আপনাকে দেখে কত সুন্দর সম্বোধন করবে, আপনার সাথে অনেক হাসি খুশিতে কথা বলবে, তখন কিন্তু খুবই ভালো লাগবে। ঠিক আছে বন্ধুরা, thank you.